আজকে যাদেরকে রোস্ট করব তারা আমাদের বাংলাদেশের ছাপড়ি Bts আর্মি। বিশ্বাস করেন রিপন ভাই, এদের হেডাই যে কারেন্ট হয়েছে, এই কারেন্ট দিয়ে বাংলাদেশে তিন চার দিন পাওয়ার সার্ভিস এমনিতেই দেওয়া যাবে। বাংলাদেশের ছেলেদের কাছে পাত্তা না পেয়ে তারা এখন Bts আর্মি, তাদের হেডার যে কারেন্ট। তো এখন আমি তাদের কারেন্ট বের করার জন্য চলে এসেছি। তো চলুন প্রথমে একটা শাহবাগীকে দিয়ে শুরু করা যাক।
অ্যাটিটিউড তো একটু থাকবেই, কারণ আমরা এমন একটা ফ্যান্ডমের ফ্যান যে ফ্যান্ডমের ফ্যানরা চাইলে গোটা একটা জেনারেশনের মানুষের রাতের ঘুম হারাম করে দিতে পারে। হে ব্রো, বুঝতে হবে না, this is army power.
মাইয়ার ঘরে নাই খাবার, সেও নাকি আবার Bts লাভার। তো আমি কি বলি আপু, Bts তোমার।
ঢুকিয়ে দেবো।
আচ্ছা রিপন ভাই, আপুর কথা বাদ দেন, তো আমরা এখন একটা ম্যাগির কথা বলি।
হাড্ডি কখনো গোস্ত হয় না।
আর Bts হ্যাটার্সরা কখনো মানুষ হয় না। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি একটা বলি, রিপন ভাই গান লাগান। আরে হাড্ডি কখনো মাংস হয় না, আরে হাড্ডি কখনো মাংস হয় না। আর Bts আর্মিদের ফুটকির পাওয়ার কোনোদিনও কমে না। আচ্ছা রিপন ভাই, এদের কথা আপনি বাদ দেন, আপনাকে আমি এখন একটা ভিডিও দেখাবো যেটা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন এটা ছেলে নাকি মেয়ে।
আমরা Bts ফ্যান, অ্যাটিটিউড থাকবে, এটাই স্বাভাবিক।
আমরা Bts ফ্যান, আমাদের ব্রেন মাথায় না থেকে পুটকিতে থাকবে, এটাই স্বাভাবিক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Tata, bye bye.